আজ প্রভু শ্রীরামচন্দ্রের আবির্ভাব তিথি। রামনবমীকে কেন্দ্র করে ফরাক্কায় সুশৃঙ্খলিতভাবে শুরু হয় এক বর্ণাঢ্য ভব্য শোভাযাত্রা। ফরাক্কা থানার কড়া পুলিশি নিরাপত্তার মধ্যে দিয়ে এই শোভাযাত্রা চলে। ফরাক্কা ব্লকের বিভিন্ন প্রত্যন্ত গ্রাম থেকে রামভক্তরা প্রথমে সমবেত হয় এনটিপিসি মোড় দুর্গা মন্দির প্রাঙ্গণে। সেখান থেকেই চৌকিগ্রাম, রামনগর, যজ্ঞেশ্বরপুর, বিন্দুগ্রাম, হাড্ডিবান্না, বেনিয়াগ্রাম সিনেমা হল পেরিয়ে ফরাক্কা ব্লক অফিসের রোড হয়ে এই শোভাযাত্রা নিউ ফরাক্কা ট্রাফিক চৌমাথা পার করে প্রবেশ করে নিশিন্দা 2 নম্বর কলোনি হয়ে পলাশী গ্রাম পরিক্রমা করে ফরাক্কার ব্যারেজে এসে শেষ হবে। ফিডার ক্যানেল ব্যারেজ পার করে গান্ধীঘাট হয়ে মিলন মন্দিরের পাশ দিয়ে বাস ডিপো হয়ে ফরাক্কা পলাশী গ্রামে পরিক্রমা করে সুসজ্জিত ট্যাবলো সহকারে বর্ণাঢ্য শোভাযাত্রা ফরাক্কা ব্যারেজ নেতাজি ময়দানে দুর্গা মণ্ডপের কাছে এসে শেষ হয়। সেখানে শোভাযাত্রায় অংশগ্রহণকারীদের খিচুড়ি ভোগ প্রসাদ বিতরণ করানোর ব্যবস্থা করা হয়। আজকের এই শোভাযাত্রা নিয়ে রামনবমী উদযাপন সমিতির সভাপতি শ্যামল কুমার মণ্ডল বলেন, এই শোভাযাত্রা সকাল 10:30টার সময় বেরিয়ে গোটা ফরাক্কা পরিক্রমা করে রিক্রিয়েশন সেন্টারে এসে শেষ হয়। ফরাক্কা থানার আইসি এবং পুলিশ প্রশাসনের সহযোগিতায় র্যালিকে সুষ্ঠু এবং শান্তিপূর্ণভাবে এই শোভাযাত্রা শেষ করার দায়ভার গ্রহণ করেছিলেন, তার জন্য ধন্যবাদ জ্ঞাপন করা হয়। আজ এই শোভাযাত্রায় 10,000-এরও বেশি সনাতনীরা অংশগ্রহণ করেছিল। ভগবান রামচন্দ্র 500 বছর পর তিনি প্রতিষ্ঠা হয়েছেন, তাই রাম ভক্তদের মনে আবেগ প্রফুল্লিত হওয়ায় এবং সবার যোগদানের ফলে আজ এই শোভাযাত্রা আরও ভব্য হয়েছে। আগামী দিনে সাধারণ মানুষ ভগবান রামের আদর্শকে অনুসরণ করে নিজেদের জীবনকে আরও সমৃদ্ধিতে ভরে উঠুক। বিশেষ রিপোর্ট, Daily Bulletin.
আমাদের শোভাযাত্রা ঠিক সময়ে 10:30টার সময় বেরিয়ে আর পুরো ফরাক্কা পরিক্রমা করে এডুকেশন সেন্টারে এসে শেষ হয়েছে। এর জন্য ফরাক্কা আপামর জনগণকে ধন্যবাদ জানাচ্ছি যে আমাদের শোভাযাত্রাকে সুষ্ঠু এবং শৃঙ্খলাভাবে আমাদের এখানে পৌঁছে যাওয়ার জন্য। অবশ্যই ধন্যবাদের পাত্র আইসি ফরাক্কা, যিনি নেতৃত্বে আমাদের র্যালিকে আর সম্পূর্ণভাবে শোভাযাত্রাকে আর শান্তিপূর্ণভাবে আমাদের এখানে পৌঁছেছে। সবাই আর এই শোভাযাত্রায় যারা অংশগ্রহণ করেছিল সবাই আর শান্তিপূর্ণ এখানে উপস্থিত হয়ে যাতে আর সুস্থভাবে থাকে তার জন্য প্রার্থনা করছি রামচন্দ্রের কাছে।
ফরাক্কা পুলিশ প্রশাসন কতটা আপনাদেরকে সাহায্য করেছে এই র্যালিকে নিয়ে?
ফরাক্কা পুলিশ প্রশাসন 110% যদি বলা যায় আমাদেরকে সাহায্য করেছে। তাদের কাছে, প্রশাসনের কাছে আমরা কৃতজ্ঞ যে তারা এত ভালোভাবে আমাদের আর শোভাযাত্রা করার মানে সাহায্য করেছে।
আজকের এই শোভাযাত্রায় কত মানুষের উপস্থিতি ছিল বলে মনে করছেন?
শোভাযাত্রা ওইভাবে তো গোনা যায় না, তো যা অনুমান করা যাচ্ছে 10,000-এর উপরে আর এই শোভাযাত্রায় সনাতনীরা অংশগ্রহণ করেছে।
এই যে রামনবমী মন্দির স্থাপন হয়েছে, তার জন্যই কি এইরকম একটা মানুষের ঢল নেমেছে বলে মনে
হ্যাঁ, আবেগ তো আছেই। ভগবান রামচন্দ্র 500 বছর পর আর মন্দিরে প্রতিষ্ঠা হয়েছেন, তো রাম ভক্তদের মনে একটা বিশাল আবেগ আছে। সেই আবেগের প্রস্তুতি, সেই আবেগের যে মানে ক্ষণ, সেই আবেগের ক্ষণকে আর সবাই সামিল হতে চেয়েছে এবং তার জন্যই এত র্যালিটা এত ভব্য হয়েছে, শোভাযাত্রা এত ভব্য হয়েছে।
আগামী দিনে প্রজন্মকে কি বার্তা দেবেন এই রামনবমী নিয়ে?
রামনবমীতে বার্তা দেওয়ার একটাই আছে যে সবাই ভগবান রামের আদর্শকে অনুসরণ করুক, তাতেই জীবনে সমৃদ্ধি আসবে। আর রামচন্দ্র যে পুরুষোত্তম, সে পুরুষোত্তম হওয়ার সকলেই চেষ্টা করুক, এতেই কামনা করি ভগবানের কাছে।
জয় শ্রীরাম।
হ্যাঁ? আমার নাম শ্যামল কুমার মণ্ডল, আমি রাম নবমী উদযাপন সমিতির সভাপতি আছি।
জয় শ্রীরাম।
জয় শ্রীরাম।